একটা জিনিস খেয়াল কইরা দেখলাম, কারোর কিছু থাকুক আর না থাকুক একটা ফেসবুকে পেজ ঠিকই খোলা আছে, আর সবাই ভাবতাছে ওই পেজ দিয়ে খালি কারিতে কারিতে ডলার চলে আসবে। তো এলাকার কিছু লেদা পেদা পোলাপান বলেন আর বুড়া দুরা মামা খালু বলেন, সবাই একদম পেজ টেজ খুললা রোবটের মতো একদম সোজা হইয়া খাড়াই একটা মিউজিক সাইরা দিয়ে তারপর ভিডিও আপলোড কইরা সাইরা দিল। ভাবতাছে এর থেকে কারিতে কারিতে ডলার চলে আসবে। আর তো দেখি কিছু কিছু বুড়া মামা খালু গো একদম লাইভ টাইপ কইরা পুরো কারি দিয়া লাইছে ফেসবুকে, ভাবতেছে সেই লেভেলের ডলার চলে আসবে। বাইরে ডলার যদি আসতো তাইলে এতদিনে আমার গোডাউন থাকতো ডলারের। ফেসবুক থেকে এত পরিমাণে ডলার ইনকাম করতাম যে সেই পরিমাণে গোডাউন থাকতো আমার। ঢাকা শহরে একদম বাড়ি গাড়ি ফ্ল্যাট ট্ল্যাট হইয়া একদম পুরো আমি সেই লেভেলের বড়লোক হয়ে যেতাম। আমার তো মাটিতে পাওই পড়তে না, আমি একদম আসমানে উঠতাম অ্যাঞ্জেল হইয়া। নিজে কষ্ট কইরা ভিডিও বানাই নিজের মোবাইল দিয়া, তারপর আবার সেই কষ্ট কইরা এডিট করি, ভয়েস লাগাই, কত কষ্ট করি, কত রেসিপি বানাই, ভুল হয় চুল হয়, তারপরেও সেগুলো আপলোড করি, কত যে কষ্ট করি রান্না বান্না কইরা। এরপরও ফেসবুক আমার একদম ভালোবাসার খাতিরে একদম কারিতে কারিতে কতগুলো ইস্যুস দিয়া দিচ্ছে, content monetization policy issue, partner monetization policy issue, এরপর আরও যে কত ইস্যু মিশু আছে ফেসবুকে, রেডি না চালাইলে পেজ আমি আগে কোনো দিনও জানতাম না। ভাইরে ভাই কি কমু দুঃখের কথা। তো সেই দুঃখে প্রায় এক থেকে দেড়শোর মতো ভিডিও আমি ডিলিট করে দিছি ফেসবুক থেকে। সামান্য পরিমাণেও যদি কোনো টোন থাকে অন্য কারোর যে সন্দেহ হইছে এটাতে হইতে পারে কোনো প্রবলেম, এই ভিডিওটায় হইতে পারে, ওই ভিডিওটায় হইতে পারে, এরকম বাঁচতে বাঁচতে প্রায় দেড়শোর মতো ভিডিও আমি ডিলিট করে দিছি। তো আমি মনিটাইজেশন পাইছি প্রায় এক বছরের বেশি, মানে দেড় বছরের মতো তো হইয়াই গেছে, কিন্তু ফেসবুক আজ পর্যন্ত আমার একটা ডলার দিল না, শুধু কয়েকটা সেন্ট দিল। কয়েকদিন আগে হিসাব টিসাব কইরা দেখলাম এখন পর্যন্ত এক ডলারও হইল না। এত পরিমাণে ডলার ইনকাম করার কথা আমার ছিল, কিন্তু আজ আমার অ্যাকাউন্টে একটা ডলারও নাই। ফেসবুক আমার পুরাই বাস দিয়ে দিল আসলা। যাই হোক কি কমু, সবাই খালি মনে করতেছে ফেসবুক থেকে সেই লেভেলের কারিতে কারিতে ডলার আসবে। বড় আশা নিয়ে আমিও একটা পেজ খুলছিলাম যে আমি একদম বড় লোকস হয়ে যাব, কিন্তু সেই বড় লোকস হওয়াটা আমার আর কপালে জুটলো না। এখন শুধু অপেক্ষায় আছি এলাকার খালাতো মামাতো পাড়াতো, তারপরে খালু মামা সবাই যে পেজ টেজ খুলছে, ভিডিও টিডিও আপলোড করে, একদম লাইভ টাইপ করে, তাদের কোন ধরনের বাস তারা খাইবে। খালি কতক্ষণ পর পর ভিডিও সারে প্লিজ গাইস সাপোর্ট সাপোর্ট, কোন হান দিয়ে সাপোর্ট করবে রে ভাই? ফেসবুক থেকে ডলার ইনকাম করা এত সোজা না, তাইলে তো আমার এতদিনে কয়েকটা গোডাউন থাকতো ডলারের। ভেবেছিলাম আমিও একটু সবার মতো বড় লোক সমু, ওই যে সালমান মুক্তাদির, তৌহিদ আফ্রিদি, আরও কত ফুরা পিটাপি আছে, মাসে আট দশ লাখ টাকা ইনকাম করার মতো, সেই লেভেলের বড় লোক আমিও হমু, কিন্তু সেই বড় লোক আর আমি হইতে পারলাম না। ফেসবুক আমার মন ভাইঙ্গা পুরো তছনছ কইরা দিল। সেই দুঃখে আমি আর ফেসবুকে ভিডিও টিডিও তেমন একটা আপলোড করি না। আপলোড করে কি করবো, কারণ ফেসবুক তো আমার দিছে এককেলা বাস। আর এই রিমুভ করতে পারতাছি না কোনো ইস্যুস, কিভাবে রিমুভ করবো অনেক চেষ্টা করছি, কোনো উপায় খুঁজে পাইতাছি না। খালি সবাই বলতেছে লাইভ করতে, থুতমাহান দেখাইয়ে লাইভ কেমনে করবো, কারণ সেটা তো আর আমার পক্ষে সম্ভব না। এই জন্য আর কোনো লাইভ টাইভও করা হইতাছে না, আর পেজের কোনো ইস্যুস দূর হইতাছে না। যাই হোক, আমার পলিসি ইস্যু দূর হোক আর না হোক, কারণ অপেক্ষায় আছি মামা খালুরা কবে ইনকাম করবে, হ্যাগোর থেকে একটু শুনবো জানবো। সবাই তো মনে করতেছে ডলার ইনকাম করা এককালে সোজা। যাই হোক, সোজা তো আর না, এখানে যে চালতার আচারটা বানাইতেছি এটা বানাইলেও কিন্তু মোটেও সোজা না। তো এই চালতার আচারের ভিডিওটা অনেক দিন আগের করা, কিন্তু আপলোড কর্ম কর্ম বইলা আপনাদের সাথে সেই আপলোড করা হচ্ছেই না, কারণ হালকা পরিমাণে আলসা তো কেমনে হইবে কোন, আর ফেসবুক তো আমার মন ভাঙা দিছে, কেমনি বা আপলোড করবো। তো যাই হোক, এই লেভেলের চালতার আচার আমি বানাই, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। আর আপনারা কখনো আগে চালতার আচার বানাইছেন কিনা বা আপনারা কে কীরকম বানান সেটা কমেন্ট করে জানাতেও কিন্তু একদম ভুলবেন না। তো হালকার মধ্যে আমি আজকে একটু জানাই দিলাম যে ফেসবুক থেকে ডলার ইনকাম করা মোটেও এত সোজা না। সবাই যদি মনে কইরা থাকেন একটা পেজ খুলবো, রান্নার ভিডিও বা ব্লগ ভিডিও টিডিও এইটা ওইটা ছাইরা তারপর আপলোড কইরা দেবো, সেটা তাদের পক্ষেই সম্ভব। যারা একদম উশৃঙ্খলভাবে ভিডিও টিডিও বানায় তাদের ভিডিওতে একদম মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে, তাদের ওইখান থেকে ডলার ইনকাম করা সোজা। কিন্তু আমরা একদম সিম্পল সাধারণ মানুষ, আমাদের পক্ষে এটা মোটেও সোজা হবে না, কারণ আমরা ওই মানুষের মতো আজে বাজে ভিডিও বানানো বা ফেস দেখাই উশৃঙ্খলভাবে চলাফেরা কইরা যে ভিডিও আপলোড করবো সেই কোয়ালিটির মানুষ আমরা না। আপনি যদি ওই রকম মানুষ হয়ে থাকেন যে আপনি একদম আড়ালে থেকে ভিডিও বানাবেন, তাইলে ইনকাম করাটা আপনার জন্য একটু কঠিন হয়ে যাবে। আর যদি আপনি অন্যান্য ব্লগারগো মতো একদম উশৃঙ্খলভাবে চলাফেরা করেন, হাসাহাসি লাফালাফি ফেস দেখায় ভিডিও করেন, তাহলে আপনার জন্য কিঞ্চিত পরিমাণে সহজ হয়ে যাবে ফেসবুক থেকে আর্ন করা। কারণ সবাই তাদেরকেই সাপোর্ট করে যারা একটু উশৃঙ্খলভাবে চলাফেরা করে তাদের। আর যারা মনে করেন ফেস টেস দেখায় না, একদম নর্মভদ্রভাবে ভিডিও বানায়, তাদেরকে সাপোর্ট সবাই করবে না। তো যাই হোক, সবশেষে এক কথা এই যে ফেসবুক থেকে ডলার ইনকাম করা মোটেও এত সোজা না। যারাই মনে করেন যে ডলার আসতেছে, ইনস্ট্যান্ট অ্যাড চালু হয়ে গেছে, একেবারেই ভাওতাবাজি ফুরাই। তো এখন আর ওইরকমভাবে ভিডিও আপলোড করা হয় না। ফ্রি আছি, তারপরেও কেন জানি মন চায় না, ব্যস্ত থাক আছি এটা বললেও ভুল হবে, কেন জানি মনে চায় না, কারণ ফেসবুক থেকে ভিডিও আপলোড করার মতো শখটা কেন জানি নষ্ট হয়ে গেছে। তারপরেও মায়া ছাড়তে পারতেছি না পেজটার, এই জন্য মাঝে মাঝে একটু আসি, ঘুরা যাই বা দুই একটা রিলস ছাড়ি, হালকা পাতলা একটা ভিডিও ছাড়ি যেদিন মনে চায়, আর যেদিন মন চায় না ওদিন তো ছাড়ি না। যাই হোক, আল্লাহ হাফেজ।